Hello guys, smile Arpit vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো দেখো এখানে সকালবেলায় সোনা পাপার ঠাম্মি মুড়ি নিয়ে বসেছিল, আর মুড়িটা একটু পড়ে গিয়েছে, তো সোনা পাপা নিচ্ছে ওটা হাতে। তো এই সময়টা বাচ্চাদের খুব খেয়াল রাখতে হয়, কারণ ওরা যেটাই দেখবে সেটাই মুখে নেওয়ার চেষ্টা করে। তো আমাদের কাছে এটা খুবই টাফ মুহূর্ত এখন। তো তারপরে দেখো এখানে হচ্ছে আমরা এসেছি গঙ্গা পুজো দেখতে। তো প্রত্যেক বছরই আর কি হোলি পূর্ণিমার দিন আমাদের এখানে গঙ্গা পুজো হয়। তো কিছুটা দূরত্ব ছাড়াই আর কি পাশাপাশি দুটো গঙ্গা পুজো হয়। তো খুব সুন্দর হয়, খুব সুন্দর আর খুব ভালো লাগে আমাদের। তো প্রত্যেক বছরই তোমাদের দাদাভাইকে নিয়ে আমি আর তোমাদের দাদাভাই মানে আমার বর দুজনে মিলে আসি আর কি তো ঠাকুর দেখতে, আর সাথে পুজোটাও দিই। তো এবছরটা আর একটু স্পেশাল, সব কিছুটাই স্পেশাল হয়েছে বছর। কারণ কেন বলো তো, আমাদের সাথে আমরা পেয়েছি আমাদের ছোট্ট সোনাকে, তাই জন্য এবছরটা সব কিছুই আমাদের কাছে খুবই স্পেশাল। হোলি, তারপরে দুর্গাপুজো, কালী পুজো, যতগুলোই গেল তো সমস্ত পুজো পার্বণ সমস্ত কিছুই আমাদের কাছে খুবই খুবই স্পেশাল হয়ে উঠেছে। তো এখানে দেখো সোনা পাপাকে নিয়ে আমরা এসেছি। তো আমরা হোলি পূর্ণিমার দিন কিন্তু আসতে পারিনি, আমরা তার পরের দিন এসেছি, কারণ হোলি পূর্ণিমার দিন তোমাদের দাদাভাইয়ের খুব কাজের চাপ ছিল। তো সেটা কী কাজের চাপ সে সব তোমাদের পরের ভিডিওটাতে বলবো, কারণ একটা ভিডিওটাতে এত কিছু বললে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে না, তোমাদের পরের ভিডিওটাতে সেটা বলবো। তো এখানে দেখো আমরা তো পুজো দিতে এসে আর এখানে ধূপ নিয়েছিলাম, ধূপ দিয়ে একটু ঠাকুরকে দেখিয়ে আর ওখানে গুঁজে দিলাম। তারপরে দেখো এখানে সোনা বাবা খুব খুব আনন্দ পেয়েছে, আর সব থেকে কিসে আনন্দ পেয়েছে জানো, ঝাড়বাতি দেখে। এই যে প্যান্ডেলের ওপরে ঝাড়বাতিটা লাগানো রয়েছে না, ওটা দেখে কিন্তু সোনা বাবা খুব আনন্দ পেয়েছে। তো প্রথমে একটা জিনিস আমাকে খুবই ভালো লেগেছিল যে ওখানে সারি সারি বক্স রাখা আছে, তো সেই বক্সটা দেখে সোনা বাবা আঙুল দিয়ে আমাকে দেখাচ্ছে, আর কি বলছে জানো তো, বলছে মা মা গান, মানে ওটাতে গান বাজে। তখন কিন্তু বক্সে কিন্তু কোনো গান বাজছিল না, হ্যাঁ দূরে চঙে গান বাজছিল ঠিকই, কিন্তু বক্সটা তখন বন্ধ ছিল। কিন্তু তা সত্ত্বেও সোনা পাপা আমাকে বারবার বলছিল যে মা মা গান, মানে ওটাতে গান বাজে আর কি। তো আমার খুব ভালো লাগছিল এটা দেখে। আর সবথেকে একটা জিনিস খুবই মজার লাগে, তো ছোটোবেলায় আর কি সোনা পাপার ঠাম্মি একবারই সোনা পাপাকে দেখিয়েছিল যে হরে কৃষ্ণ রাধে রাধে। তো সেটা দেখার পর থেকেই সোনা পাপাকে যখনই বলি যে পাপা একটু হরে কৃষ্ণ করো, তো দুটো হাততালি বাজায়, আর রাধে রাধে বললে দুটো হাত তোলে। তো এখানে এসে প্রথমটা সব কিছুই অন্যরকম দেখে একটু আচমকা খেয়েছিল, কিন্তু তারপরে যখন বারবার আমি সোনা পাপাকে বলছিলাম যে সোনা পাপা তুমি হরে কৃষ্ণ রাধে রাধে করবে না, আসলে কি বলতো একটা নতুন মানে জায়গায় আর সবাই এক জায়গায় আছে, তো সবাইকে দেখে ও বারবার সবার দিকেই তাকাচ্ছিল, মানে ওর খুব আনন্দ লাগছিল ঠিকই, কিন্তু সেই সময় না মানে ও যেন একটা আনন্দ মুডে ছিল আর কি। তো তার জন্য আর কি প্রস্তুত ছিল না। তো তার জন্য আমি বারবার সোনা পাপাকে যখন <laughs> বলছিলাম, তারপরে কিন্তু ও হরে কৃষ্ণ রাধে রাধে করলো। তো তোমরা দেখতে পাবে ভিডিওটাতে, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তোমরা পাশে থেকো, আর আমিও নিশ্চয়ই তোমাদের পাশে আছি, পাশে থাকবো। তো তারপরে এখানে দেখো এই যে বাতাসা হরিলুট হবে, দেখো অনেক বাতাসা রয়েছে, আরও বাতাসা রয়েছে। তো আমরা যেই সময়টাতে এসেছিলাম তখন এই বাতাসাটাই ছিল, তো আরও পরে পরে আসছে বাতাসা। তো এখানে হরিলুট হবে, তো আমরা অতক্ষণ থাকবো না। তো এমনিতেই অনেকটা দেরি করে এসেছি, আবারও বাড়ি চলে যেতে হবে, কারণ তোমাদের দাদাভাইয়ের প্রচুর চাপ রয়েছে। তো কিছু সময় আমাদেরকে আর কি এখানে পুজো দিতে নিয়ে এসেছিলো। তো যেহেতু প্রত্যেক বছর আসি আমরা হোলি পূর্ণিমার দিন, এবছর তো আবার একটু দেরিও হয়ে গেছে, তো তার জন্য। তো তারপরে এই ঠাকুরটা প্রণাম করে আমরা এই যে চলে যাব। আর পাশে আরেকটা প্যান্ডেল রয়েছে, তো সেখানে মা গঙ্গার কাছে একটু গিয়ে প্রণাম করে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো প্রচুর প্রচুর মানুষ এসেছে এখানে, তো মা গঙ্গার কাছে প্রার্থনা করছে। সামনেই আমাদের নদী রয়েছে, তো রূপনারায়ণ নদী। তো রূপনারায়ণ নদীর পাশেই আর কি, এটা রাস্তার পাশেই গঙ্গা পুজোটা হয়, পরপর দুটো পুজোই হয়। তো খুব বেশি দূরত্বে হয় না আর কি, তো পাশাপাশি হয়, বেশিটা নয়। তো দেখিয়ে দিই তোমাদের, দেখো চারিপাশটা কতটা ভিড় রয়েছে। আর এই যে দেখো সোনা পাপাকে না রাস্তায় আসার সময় টুপি পরিয়ে নিয়ে এসেছিলাম। আর দেখো টুপিটা একটু খুলে দিলাম, তো কেন প্রচণ্ড ঘেমে যাচ্ছিলো, যেহেতু সবাই রয়েছে আর গরমটাও লাগছে তার জন্য। আর বাইরে কিন্তু রাস্তায় আসার সময় কিন্তু প্রচুর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল। তো আমরা যখন বাড়ি থেকে সোনা পাপাকে নিয়ে আসি তখন কিন্তু আমরা সোনা পাপাকে রুমাল টুপিটা পরাইনি, তার জন্য রাস্তায় এসে আমার খুব আফসোস হচ্ছিলো যদি রুমাল টুপিটা পরিয়ে নিয়ে আসতাম ভালোই হতো, কারণ প্রচণ্ড বাতাস দিচ্ছিলো জানো তো। বেরিয়ে এসে আর কি করব বলো, কিছু তো উপায় নেই, শুধু ওই টুপিটাই নিয়ে এসেছিলাম মাথায় দেওয়ার জন্য। এটা মনে ছিল যে শিশির পড়বে, এটা কিন্তু ভাবিনি যে হ্যাঁ রাস্তায় নিয়ে গেলে বাতাসটা দেবে, স্কুটিতে যখন বসবো তখন বাতাসটা দেবে, আর সেটার কথা কিন্তু আর মনেই নেই। তো কি করব বলো, আর আমার ওড়নাটা দিয়ে হালকা করে চাপা দিয়ে নিয়ে গেছিলাম, আর চাপা দিয়ে বাড়ি নিয়ে যাব। তো এখানে দেখো সোনা বাবা রাধে রাধে করছে, তো একটু বলছিলাম করছে, আবার আমাকে দেখাচ্ছে যে মা দেখো এই যে ঝাড়বাতি, মানে আলো আলো। তো ওর খুব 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 আনন্দ লেগেছে। তো এই সময়টাতে আর কি আমাদের কাছে মা, মানে আমাদের প্রত্যেকটা মা বাবার কাছে খুব খুব স্পেশাল, যে বাচ্চারা যখন একটু একটু করে কথা বলে আর এইভাবে মা বাবাকে সব কিছু বোঝানোর চেষ্টা করে, আর আমরাও যখন একটু একটু করে ওদের কথাগুলো বুঝতে পারি, আমাদেরও খুব আনন্দ লাগে, আর বাচ্চাদেরও কিন্তু খুব আনন্দ লাগে। তো আমারও সোনা পাপারটার খুব আনন্দ লাগছিলো, আর আমারও কিন্তু খুব খুব আনন্দ লাগছিলো। এইভাবে একটু একটু করে দিন কাটানো সোনা পাপার সাথে, তো এগুলো কিন্তু মনে থাকবে বলো। তো তারপরে দেখো এখানে দেখো এই যে গঙ্গা ঠাকুর তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো মানে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। তো আমরা তো একটুখানি ছিলাম, তোমাদের বলেছি বেশিক্ষণ ছিলাম না। তো তারপরে একটা প্যান্ডেলে দেখে আরেকটা প্যান্ডেলে এই যে ঠাকুর দেখে নিলাম, তারপরে যাব বাড়ির দিকে রওনা দেব। তো দেখো এখানে সোনা পাপাকে দেখো এই যে চেয়ারে বসিয়ে দিয়েছি, প্রথমে না কোলে নিয়েছিলাম, তারপরে ওর বাবা বললো একটু দাঁড় করিয়ে দাও। তো দাঁড় করানোর চেষ্টা যেই করেছি অমনি সোনা পাপা বসবে বলে ছটফট করছে, মোটেও দাঁড়াতে চায় না জানো, শুধু বসার জন্য ছটফট করে। তো তার জন্য কি করলাম না, চেয়ারটা ফাঁকা রয়েছে বলে পাশেই একটা বড়মা বললো যে চেয়ারটাই বসিয়ে দিতে, তার জন্য সোনা বাবাকে চেয়ারটাই বসিয়ে দিলাম। আর দেখো সোনা বাবা রাধে রাধে করছে, তো হরে কৃষ্ণ রাধে রাধে করছে, তো আমার খুব খুব ভালো লাগছে। আর বড়মাটাও বলছিল জয় নিতাই জয় নিতাই বলো, তো সোনা বাবাও করছিল, তো খুব ভালো লাগছিলো, আমারও খুব খুব আনন্দ লাগছিলো। তো এর থেকে আর বেশি কী চাই বলো। তো তারপরে দেখো এখানে ঠাকুরের দিকে দেখছিল সোনা বাবা আর খুব আনন্দ পাচ্ছিলো, সবার দিকে তাকাচ্ছিলো, তো মানে ওরও খুব আনন্দ লাগছিল, খুব ভালো লাগছিল। তো সেটা দেখেই সোনা বাবাকে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, আমি তো বুঝতে পেরেই গেছি সোনা বাবার কতটা আনন্দ লেগেছে, আর তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো। আর তারপরে এই যে দেখো জয় নিতাই জয় নিতাই বড়মাটা হাত তুলে আর কি দেখাচ্ছে, তো সোনা বাবাও খুব আনন্দ নিচ্ছে। তারপরে এই যে যাবো বাড়ির দিকে আমরা। আর এই যে দেখো গোটা রাস্তাটা এইভাবে লাইটিং করা রয়েছে, তো মানে পুরো রাস্তাটা আর কি খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? আর দেখো আমরা কোথাও এলে কিছু খাই না খাই, এই ভেলপুরিটা কিন্তু খাই, খুব ভালো লাগে আমার। তো তার জন্য একটু বাড়ির জন্য নিয়ে নেবো আর কি, বাড়িতে গিয়ে খাবো মা আর আমি। তো চল, আশা করি এই ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য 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 ধন্যবাদ জানাই।